হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম শ্রাবন্তী ফ্যাশন থেকে। আজকে যে ডিজাইনটা দেখাবো আপনাদের শর্ট টপস। এটা অনেক রিকোয়েস্ট ছিল যে শর্ট টপসের কালেকশন। এটা হচ্ছে আপনার গরমে পরার জন্য লাইট ওয়েট, যে কোনো ট্যুরে যাবেন, যেখানে যাবেন সবাই পরতে পারবেন। এটার সাইজ থাকবে হচ্ছে চৌত্রিশ থেকে, হ্যাঁ চৌত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দশ বছর থেকে আপনার পনেরো ষোলো বছরের সবাই পরতে পারবেন। এটা টপসটা আমি ডিজাইনটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার শর্ট প্যাটার্নের মধ্যে, লম্বা থাকবে বত্রিশ চৌত্রিশ, বডি থাকবে হচ্ছে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন। এটা হচ্ছে উপরে ক্যাপ স্টাইলের মধ্যে থাকবে, খুব সুন্দর করে দেখেন ক্যাপ স্টাইলের মধ্যে থাকবে, খুব সুন্দর, ঠিক আছে। আর এই পাশে একটা হাতা থাকবে। এগুলো হচ্ছে ফ্যাশনেবল, যখন পরবেন তখন ভালো লাগবে। এটার এখানে যে খুব সুন্দর করে দেখেন তিনটা বাটন করা আছে, সেলাই করে লাগানো আছে, সেম বাটনটা আপনার এই যে শোল্ডারও পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার উপরে একটা পার্ট আছে, মাঝখানে কুচি থাকবে, খুব সুন্দর করে একটা পার্ট থাকবে, এবং কি ভিতরে আপনার ফলসের কাপড় দেওয়া আছে। এগুলো হচ্ছে লাইট ওয়েট কাপড়, হ্যাঁ একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট জর্জেট থাকবে। এটা ব্যাক পার্টটা দেখি তো ভাইয়া, দেখেন এগুলো হচ্ছে মানে কোয়ালিটি ফুল জিনিস, ঠিক আছে। এই সেম ক্যাপটা আপনারা ব্যাক পার্টেও পেয়ে যাবেন, খুব সুন্দর। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো প্রত্যেকটা কালার দেখাই দেবো, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ডিজাইন একই থাকবে, জাস্ট আমাদের প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। দেখেন এই যে সেম ডিজাইন থাকবে, প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, আর অফার প্রাইসে পেয়ে যাবেন। আর অনেকগুলো কালার আছে, দেখেন খুব সুন্দর সুন্দর কালার। এটা আপনার দশ বছর থেকে আপনার পনেরো ষোলো বছর আপুরা পড়তে পারবেন। জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, যে কোনো কিছু দিয়ে পরতে পারবেন। দেখেন কত সুন্দর, দেখেন এই যে এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ গোলাপ ফুল প্রিন্ট, কাপড়ও থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। সাইজটা আবারও বলে দিই, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর লম্বায় থাকবে হচ্ছে বত্রিশ চৌত্রিশ। প্রত্যেকটা কালার সুন্দর। আর এগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিব, দ্রুত অর্ডার করতে হবে অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন সারা Bangladesh challenging price, western China premium tops পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে নেভি ব্লু কালার, আরও কালার আছে। এটা হচ্ছে আপনার এই যে ক্রিম কালারের মধ্যে, এটার প্রিন্টটা দেখেন কত সুন্দর, ছোট ছোট প্রিন্ট। ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম জর্জেট টপস, একদম pure hundred percent georgette, light weight কাপড়, ছয়শো পঞ্চাশ টাকায়। দশ বছর থেকে আপনার পনেরো ষোলো বছর সবাই পরতে পারবেন। এই যে দেখেন এই ব্ল্যাকটা দেখেন জোস, খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডার করে নেবেন, ছয়শো পঞ্চাশ টাকায়, সারা Bangladesh cash on delivery. Challenging প্রাইসে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে এই একটা প্রিন্ট দেখেন, লাস্ট ওয়ান কালার, এই কালারটা খুব সুন্দর কালার, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা। তো এই প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চান বা শপে আসতে চান, আমি লোকেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নাম্বার হচ্ছে চার বাই আটাত্তর, Srabanti fashion. WhatsApp imo number আছে, ওই নম্বরে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।